সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ আমি যে আগের যে টেবিলের ভিতরে করা ছিল বাগানটা, এই যে টেবিলটা আমি আগে দিছিলাম। তো এখন এখন আমরা এই যে দেখেন, আমরা এই টেবিলটা পরিবর্তন করে এই একটা, এই যে দেখেন আমরা এই লোহা দিয়া বানিয়ে নিছি। তা আপনারা ঠিক এইভাবে আপনারা বারান্দা বা ছাদের সামান্য জায়গার জন্য আপনারা কিভাবে একটা স্ট্যান্ড তৈরি করবেন। এই যে দেখেন, এটা কিন্তু আমরা এই যে লোহা দিয়া বানিয়ে নিছি। তো লোহা দিয়া বানিয়ে এটারে কিভাবে সাজাইলাম আপনারা দেখেন। আগে যে আমরা এই যে টেবিলের যে ভিডিওটা ছাড়ছিলাম ভাই, ওইটাতে অনেকে অনেক কিছু কমেন্ট করছে, যে বলছিল যে এই টেবিলে কি আপনার এই বাগান কি টিকবে নি, দুদিন পরে পচে যাবে। তো আলহামদুলিল্লাহ আমি যতটুকু পারতাছি, এই যে দেখেন, এই যে এই সাজানোর চেষ্টা করতেছি। আমরা যদি দেখি, এই যে দেখেন প্রত্যেকটা লাইনে আপনার দুইটা করে গাছ। এই যে আমি ভাই এই যে দেখেন সিরিয়ালে সাজাইছি আলহামদুলিল্লাহ। বিভিন্ন ফুল গাছ, এখানে শুধু বিভিন্ন ফুল গাছে, আর শুধু একটা আছে আপনার, এটা আছে আপনার এই অ্যালোভেরা গাছ, এটা আছে আপনার ডায়াবেটিসের পাতা, যেটা মানে ডায়াবেটিসের পাতা বলে ওইটা। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে সাজাইছে, এই যে দেখেন। এখন এইখানে আপনার এই যে দেখেন, এটা আপনার এই দুইটা ফুল ছিল, এই দুইটা ফুল অবস্থায় আমি কিনছি। তো এখন আলহামদুলিল্লাহ অনেকগুলা কলি আসান, কলিগুলা দ্রুত ফুটার জন্য আরো নতুন নতুন কলি বের হওয়ার জন্য আমি ইনশাল্লাহ সামনে এই ভিডিও ছাড়বো, কি কি পরিচর্যা করব। আর আমি এখানে যেগুলো সাজিয়েছি, আমি সবগুলা কিন্তু টপ পরিবর্তন করি না। এই যে দেখেন, আমরা এখানে কিন্তু একটা আগের যে গোলাপ গাছটা ছিল, এটা কিন্তু এই যে প্লাস্টিক টবে, এটা হচ্ছে গাঁদা ফুল গাছ, এটাও প্লাস্টিক টবে। এইখানে একটা আছে খয়েরি গোলাপ, এটাও কিন্তু আপনার প্লাস্টিক টবে। আর বাকিগুলো এইভাবে রাখছি যাতে প্লাস্টিক টব লাগাইলে বা প্লাস্টিক পট ডিব্বা যেটা আমরা বলেন, এগুলি ব্যবহার করলে আপনার জায়গা বেশি লাগে, সেই জন্য আমার তাতে গাছ বেশি জায়গা কম, সেই জন্য আমি ঠিক এইভাবে সাজিয়েছি। তো ইনশাল্লাহ সামনে এগুলির পরিচর্যার ভিডিও আপনাদেরকে দেবো, কিভাবে গোলাপে, যেমন এই গাছটা একটা ফুল ছিল, ফুলটা ঝরে গেছে, এখন কিন্তু আর কলি আসতেছে না। তো এটা কিভাবে কি করলে কলি আসবে সে ধরনের ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেবো, হয়তো 2-4 দিনে পাইবেন ইনশাল্লাহ। আর এটা কি গাছ আমি জানি না, ছোট ছোট এটা গোটা হয়ে রয়েছে, দেখছি সুন্দর লাগছে কিনছি, তো এটা এতটুকু জানি। আর এই যে দেখেন একটা গোলাপ ফুল গাছ, এই যে দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন আমি ঠিক এইভাবে, এই যে দেখেন এইভাবে আমি সাজানোর চেষ্টা করতেছি। তো আপনারা বাসা বাড়ি সুন্দর করার জন্য আপনারা কিভাবে আপনারা টব বা বিভিন্ন গাছ গাছড়া দিয়ে ফুল গাছ দিয়ে কিভাবে সাজিবেন, সেই ধরনের একটা ভিডিও ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে দেখাইলাম। আর এটা হচ্ছে আপনার এই ঘাস ফুল, বিভিন্ন রকম ইংলিশ নাম বের হয়েছে, আপনারা জানেন। আমি খুব সুন্দর লাগে দূরের থেকে যদি আমরা দেখি। দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগে। আমি ঠিক এভাবে করছি। আর সামনে এই যে গোলাপ গাছ এবং গাঁদা ফুল গাছের এই যে দেখেন একটা ফুল ছিল, ফুলটা শেষ, আর কোনো ফুল ফুটে না। তো আমি নতুন করে এগুলি পরিচর্যা করবো ইনশাল্লাহ, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আলহামদুলিল্লাহ আমার সবগুলা গাছে কিন্তু ফুল আছে এবং এই বিভিন্ন কালারের ফুল দেখেন আলহামদুলিল্লাহ সবগুলা গাছে, শুধু এই একটা গাছে নাই। তো যাক আলহামদুলিল্লাহ। তো সামনে পরিচর্যার ভিডিও ইনশাল্লাহ দেবো, পরিচর্যা করলে ফুল আসবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।